বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে, সেই নির্বাচন আর আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন কিন্তু এক নয়। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জিং। এই চ্যালেঞ্জিং যে দায়িত্ব, এই দায়িত্বটা আমার, আপনার, আমাদের সকলকে নিতে হবে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই প্রতীক কিন্তু আমার নয়, আপনার নয়, ব্যক্তি কারো নয়। এই প্রতীক এদেশের লক্ষ কোটি মানুষের, তার একটি ক্ষুদ্র অংশের দাবিদার আমি এবং আপনি। এই প্রতীকের উপরে কিন্তু আপনার আমার জনগণের হক কিন্তু 16 আনা। এই প্রতীকটি নিয়ে আমার দলের যে কোনো পর্যায়ে যে কোনো কর্মী ছিনিমিনি খেলবে, সেটি আমরা হতে দেব না, হতে দিতে পারি না।